বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাসে রমজানটা খুব ভালোভাবেই কাটিয়েছেন আল্লাহর রহমতে। তো আজকে আমি ইফতারির জন্য আমাদের যে পাড়ায় যে মসজিদ আছে সেই মসজিদে ইফতারির জন্য কিছু ছোলা বুট এখানে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 5 কেজির মতো ইফতারি তৈরি করবো আজকে আমি সবার জন্য। সারা রাত তো ভিজিয়ে রেখে তারপরে এখন বড় একটা হাঁড়িতে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে মশলা করার জন্য কাটাকাটি বাছাবাছি চলতেছে, আদা, রসুন, পেঁয়াজ। এই যে এখানে মশলা, ধনিয়া পাতা নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, খেজুর নিয়েছি, রসুন বাটা, কাঁচামরিচ পলা, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, শসা এবং এই যে এখানে সিদ্ধ করা বোট পানি জড়িয়ে নিয়েছি আমি ভালো করে ধুয়ে, পেঁয়াজ কুচির তেল, এখন সব কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি গুছিয়ে। এখন আমি ছোলা বুটটা রান্না করে নেব। দেখতেছেন খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে যাতে কোনোটা মিস না হয়ে যায়। এখন রান্না করার পালা। এখানে আমি প্রায় 1 লিটারের মতো তেল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা নিয়েছি 400 গ্রামের মতো, আর আদা বাটা নিয়েছি 400 গ্রামের মতো। এখন আদা রসুনটা আমি তেলের মধ্যে খুব একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কমই দিবেন পরিমাণে, যেহেতু এখানে কাঁচা মরিচটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কেজি মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে সব মশলা একসাথে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ কুচিটা দিয়ে তারপরে আবার একটু নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। এরপর যা দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু এবং ধনিয়া পাতা কুচি। এখন দিচ্ছি দারচিনি টুকরা।
আর দিয়ে দিলাম এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ছোলা বুট। এখন খুব ভালো করে মশলার সাথে ছোলা বুটটা মিশিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে তারপরে নামিয়ে নেব আমাদের ছোলা বুট।